অভি এবং রিয়া মিথিলা বিষয়ে আজকে থাকে আমি কোনো কথা বলতে চাই না। ওই রিয়া বলেছে সব কিছু, রিয়া আজকে থেকে আমি অভির সাথে কোনো কথাবার্তা করবি না, যোগাযোগ করবি না, ভিডিও টিডিও বানাবি না। সেই হ্যাঁ অভি রিয়া বগুড়া যেতে চাই, বগুড়া যায় সংসার করতে চাই। এখন আমরা বগুড়া যেতে চাই, বগুড়াও থাকবো, ঢাকাও থাকবো, এদের সাথে কোনো যোগাযোগ করবো না। আর দুই নম্বর প্রশ্ন, অতীতে আমাদের যার যত যে ভুল ভুলাবুদ্ধি হয়ে গেছে, আমরা এই সমস্ত কাদা ছড়াছড়ি আর না করি। আর এই সমস্ত মানুষ আমাকে ঘৃণা করতেছে, অনলাইনে সিসি করতেছে। তো এই অনলাইন থেকে আমার সিসি করার থেকে এই রিয়ামণির বিষয় একবারে স্টপ আজ থেকে থাকে, আর কোনো কথাবার্তা আমি বলবো না, মিথিলার বিষয়ে কোনো কথাবার্তা বলবো না। আজকে আপনাদের ডাকার একটাই কারণ, তাই আজকে থেকে এসব বিষয় আমি একবার ক্লোজ করে দিলাম, আমি এদের বিষয়ে কোনো কথা বললাম না। মিথিলা আমার কোনো বউ না, আপনারা যতই যা বলুক সে সাক্ষী প্রমাণ যদি না দিতে পারে, সে সমস্ত কথাবার্তা বললে তার নামে মানহানি মামলা করতে হবে। কেন সে আমার নামে এ সমস্ত বিষয় সরাইতেছে? তাই এই কথার জন্যে আজকে আপনাকে ডাকলাম যে তারা আমাকে উপরে ভিতরে গুজব ছড়াইতেছে। বাবা যখন হসপিটালে ছিল, অভি যখন রিয়ার সাথে গান করে, আমি কিন্তু মানা করেছিলাম তুমি গান করে না, পরে ফোন করলে ঠেট দেওয়ার পরে তাও কিন্তু শোনেনি। অভি কিন্তু মানে ইচ্ছে করলে অভি থামে গেলে কিন্তু আমার সংসারটা ভাঙতো না। অভি পরে করে কি কয়েকদিন পরে করছে, আমি বললো কি কক্সবাজার দেওয়ার আগে আঠারো নম্বর সেক্টরে ইতিহাস হলো যে আলম হোটেলে আছে। তা আমার কথা তুমি আর রিয়া হোটেলে আঠারো নম্বর ধরতে গেলে না কেন? আমি সেই জায়গাতে আছি, ওরা কিন্তু ধরতে দেয় তা নাকি রিয়ার মাথা ধোলাই করে সে করছে কি কক্সবাজার নিয়ে চলে গেছে। কক্সবাজার থেকে নিয়ে কই গেল, বরিশাল নিয়ে চলে গেল। এখন কথা না হলে নাকি এই যে যে ঘটনাগুলো ঘটাইতেছে, এটা কিন্তু তৃতীয় পক্ষে কোনো কাজ আছে। যে অভি তুমি মানুষের কথা শুনে কেন লাফাবা, রিয়াই তুমি মানুষের কথা শুনে কেন লাফাবা? যাই হোক, আসলে মিথিলা সাথে রিয়ার হলো যে একটা মিথিলা হলো যে এক নম্বর নাটের গুরু হলো মিথিলা। মিথিলা রিয়ার কথা আমাক বলে, আমার কথা রিয়াক বলে, রিয়ার কথা ম্যাক্সক বলে। এই মিথিলা নাটের গুরু চাইতেছে কি এরকম যদি তিন দিনও তিন দিক থেকে আলাদা করা যায়, আমি যদি আলমের গলায় যদি ঝুলে যেতে পারি। ভাই মিথিলার দুটো সন্তান আছে, একটা চার বছরের সন্তান, দশ বছরের সন্তান। তার জামাইয়ের নাম হলো চমন। তার ফ্যামিলিগত কেউ দেখতে পারে না, বুঝতে পারছেন? ওর এতটা নগণ্য, আর তার মুখের ভাষা শুনলে একটা কোনো ব্যক্তি, কোনো ভদ্র ঘরে ঘরে মেয়ে তার মুখের ভাষা মানে কথা বলতে পারে না। সে তার ফোনে কথা বলছে, দেখেন কি নগণ্য ভাষা কথাবার্তা বলেছে। আমি তো চুপচাপ ছিলাম, কেন জানেন? সে যে কথাবার্তা বলে তার এই কথাবার্তা তো বলা যায় সে কত বড় ভদ্র ঘরের মেয়ে।
এই যে আপনার বিরুদ্ধে যে মামলাটা করলো ভ্রূণ হত্যা, আপনি যদি বিয়েই না করেন, আপনি তার সাথে যদি না থাকেন, তাহলে কিভাবে সে এই মামলাটা করলো?
মামলাটা করতেছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্যে, সে আমাকে সম্মানহানি করার জন্যে। সে প্রতিদিন বিয়ের অনুসরণ করতেছে, সে বিয়ে করতে চায়, বিয়ে করতে চায়, তার দুটো বাচ্চা আছে, আমি তাকে কেন বিয়ে করবো?
তার মূল টার্গেট সে আমাকে বিয়ে করতেছে। রিয়া মনিক তার মূল টার্গেট, রিয়া মনিক তার কাছ থেকে সরিয়ে সে আমার গলায় ঝুলাতে চায়। মূল মূল টার্গেটটাই হলো এটা।
মানে তার এত আগ্রহ কেন?
তার আগ ঘুরে এই কারণে সে ভাইরাল হতে চায়। হিরো আলমের সাথে যাই থাকে তাই ভাইরাল হয়, রিয়া মনিতে ভাইরাল হয়ে গেছে, সে আমার সাথে ঘুরলে সে ভাইরাল হতে চায়। মূল টার্গেট সে ভাইরাল হবে।
এই যে মানুষ আপনাকে মানে সারা বিশ্ব হিরো আলম নামে পরিচিত হয়েছেন এবং পরিচিত পেয়েছেন, সবাই ভালো জানতো। এই যে গত কিছুদিন ধরে, কয়েক মাস ধরে আপনারা যেই কার্যকলাপ চালাচ্ছেন, এই কার্যকলাপে আপনারা কি সোশ্যাল মিডিয়ার কমেন্টগুলো দেখেন?
অত্যন্ত গালাগালি করতেছে আমাদেরকে, কারণ এ সমস্ত নোংরা, এই নোংরামি শুরু করতে একমাত্র মিথিলা আর অভি, এরাই নোংরামি শুরু করছে। তাছাড়া অভিদুল বস্তু হিরো আলমের বউ একজন আছে, একজনের বউ সে আরেকজন কি হিসেবে নিয়ে চলাফেরা করে? এক নম্বর তাহলে সে খারাপ।